বন্ধুরা, সবাইকে আসসালামু আলাইকুম। আশা করছি সকলেই অনেক অনেক ভালো আছেন। বন্ধুরা, খুবই আশ্চর্যজনক একটি সংবাদ। ডিবি থেকে সরিয়ে দেয়া হয়েছে হারুন স্যারকে। যে হারুন স্যার ডিবি অফিসটাকে এমনভাবে নিয়ন্ত্রণ করতেন, এর আগে হয়তোবা এই ডিবি সেক্টরটা মানুষের কাছে এতটা সহজলভ্য ছিল না। ডিবি অফিসটা ছিল অনেকটাই রেস্ট্রিক্টেড এবং অনেকটাই মানে ভীতির একটা জায়গা। কিন্তু এই হারুন স্যার এই ডিবি অফিসে যারাই আসতো তাদেরকে বিভিন্ন রকম খাওয়া দাওয়া করিয়ে একেবারেই এই ডিবি অফিসটাকে একটা পারিবারিক টাইপের বা কি বলে এটাকে, মানে একদম সহজলভ্যভাবেই এই জায়গাটাকে প্রকাশ করেছে। তো আমি জানি না হঠাৎ করে কেন হারুন স্যারকে এই কিছুক্ষণ আগে আমরা সোশ্যাল মিডিয়ার বদৌলতে, বিভিন্ন টেলিভিশন চ্যানেলের বদৌলতে জানতে পারলাম ওনাকে বদলি করা হয়েছে। কিন্তু এখনও পর্যন্ত এটা কনফার্ম হয়নি যে কোন সেক্টরে হারুন স্যারকে বদলি করা হয়েছে। আমরা তো ভেবে নিয়েছিলাম হারুন স্যার ডিবি প্রধান থেকে হয়তোবা আইজিপি টাইজিপি বা উপরের আরও কোনো র্যাঙ্ক হয়তোবা ওনার জন্য সামনের দিকে ইয়ে করছে, কিন্তু এখন ওনার কি পদোন্নতি হয়েছে নাকি ওনাকে ডিমোশন করা হয়েছে এটাও আসলে এখনও কনফার্ম না। কিন্তু এটা কনফার্ম হয়ে গেছে যে ডিবি থেকে সরিয়ে দেওয়া হয়েছে হারুন স্যারকে। যদিও গত 2-4 দিন ধরে সোশ্যাল মিডিয়াতে একটা লিঙ্ক অথবা একটা ভিডিও নিয়ে মানে কি বলবো তোলপাড় হয়ে গেছে। তো এই ভিডিওটার পর্যালোচনা করে নাকি এই যে যারা আন্দোলনকারী আছে, যাদের সমন্বয়ক 4, 5, 6 জনকে সম্ভবত ডিবি অফিসে এনে রাখা হয়েছে তাদের নিরাপত্তার স্বার্থে, এই ধরনের কথাই বলা হয়েছে। আবার অনেকেই বলছে যে তাদেরকে যদি গ্রেপ্তার করা হয় তাহলে আদালতে কেন প্রেরণ করা হচ্ছে না। এই নানা রকম বিষয়গুলো আসলে ঘুরপাক খাচ্ছে। এখন কোন কারণে ওনাকে এই ক্রুশিয়াল একটা মুহূর্তে বা এই প্যান্ডামিক, আমি বলবো করোনার প্যান্ডামিকের মতোই এখন আমাদের একটা প্যান্ডামিক সেশন চলছে, ছাত্ররা আন্দোলন করছে, ছাত্রদের অধিকার বা ছাত্ররা যে আন্দোলন, যে কোটা চেয়েছিল সেটা পাবার পরেও যে আন্দোলন করতে গিয়ে অনেক ছাত্র আছে নিহত হয়েছে, আহত হয়েছে, সাধারণ মানুষ, পুলিশ অনেকেই আছে নিহত আহত হয়েছে, একটা সংঘর্ষ, একটা অস্থিতিশীল পরিবেশ বাংলাদেশে তৈরি হয়ে আছে। ঠিক এই মুহূর্তে ডিবি থেকে হারুন স্যারকে সরিয়ে দেওয়াটার আসল কারণটা হয়তোবা জানতে আমাদের আরেকটু সময় লাগবে। তবে খুবই আশ্চর্যজনক এবং সবাই এই বিষয়টা নিয়ে এখন আসলে উদ্বিগ্ন যে এই মুহূর্তে এসে আইনশৃঙ্খলা বাহিনীর দায়িত্বে থাকা, এত বড় একটা দায়িত্বে থাকা হারুন স্যার ডিবির প্রধান, ওনাকে কেন সরিয়ে দেয়া হলো বা এই জায়গাতে আর কাকে বসানো হবে, বা এর পরবর্তীকালে এই হারুন স্যারের জায়গায় যেই খাবার দাবার করা হতো, বা এই ডিবি অফিসটাকে তো এখন আসলে অনেকে হোটেল বলেও গণ্য করে যে এটা আসলে একটা খাবার হোটেল হয়ে গেছে। এখানে যেই যায়, বাংলাদেশের চলচ্চিত্র জগৎ থেকে শুরু করে যত পাবলিকই ওখানে যায়, কি হয় না হয় জানি না, কিন্তু খাওয়া দাওয়ার একটা মজমস্তা ওখানে হয়। এই ধরনের মানে নানা রকম মন্তব্যে আসলে ডিবি অফিসটা মানে এই ডিবি অফিসটা তো এতটা ইজি কিছু না। এই জায়গাটাতে আসামিরা যাবে, এই জায়গাটাতে সাধারণ মানুষ যাবে যার নিজের নিরাপত্তার জন্য এটা মানে এখানের কাজগুলো আসলে পাবলিকলি কখনো আসবে না, এই ধরনের চিন্তা চেতনাই আসলে মানুষের বা আমাদের মধ্যে ছিল। কিন্তু হারুন স্যার এই দায়িত্বটা পাওয়ার পর থেকে এই ডিবি অফিসে আসলে কি হচ্ছে না হচ্ছে সব কিছুই সোশ্যাল মিডিয়ার বদৌলতে আসলে প্রকাশ পেয়ে যেত। তো আমি জানি না, এখনো পর্যন্ত স্পষ্ট হয়নি যে কি কারণে ডিবি থেকে হারুন স্যারকে সরিয়ে দেওয়া হয়েছে। আসলে পরবর্তী কালে হয়তো বা জানা যাবে। তবে আমি আবারও বলতে চাই, সহিংসতা নয়, সবাই মিলেমিশে শান্ত পরিবেশে আসুন আমরা সুন্দর একটা বাংলাদেশ গড়ি। আমরা যাতে সবাই আবারও মিলেমিশে এই সুন্দর বাংলাদেশকে গড়ে তুলতে পারি, অস্থিতিশীল পরিবেশ যাতে আল্লাহ তাআলা আমাদের এই সমাজ থেকে তুলে নেয়। আপনার ছাত্ররা যারা মরবেন, আমার ভাই, সরকারি দল থেকে যারা মরবেন, আমার ভাই, পুলিশের কেউ মরলে আমার ভাই, আমরা ভাই ভাই ভাই। আমরা পাকিস্তানের সাথে যুদ্ধ করতেছি না ভাই, আমরা ভারতের সাথে যুদ্ধ করতেছি না, আমরা নিজেরা নিজেদেরকে খুন করে ফেলছি, আমরা নিজেরা নিজেদেরকে শেষ করে ফেলতেছি। এখান থেকে আমাদের বেরিয়ে আসতে হবে, এখান থেকে আমাদেরকে বেরিয়ে আসতে হবে, এগুলো বন্ধ করতে হবে। আমরা সহিংসতা চাই না, আমরা শান্তি চাই।